প্রথমেই বলে দিই বন্ধুরা, এই ভিডিওটি রবিবারের ভিডিও। রবিবারে মহারাষ্ট্রের নাসিকে পয়লা বৈশাখ, মানে মারাঠিদের পয়লা বৈশাখ হয়েছে, সেটাকে বলা হয় ঘুড়ি পড়বা। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে রবিবার, কিন্তু আজকের দিনটি কিন্তু অন্যরকমভাবে আমার শুরু হলো। যেহেতু আজকের দিনটি খুবই ভালো, আমার বান্ধবীরা বলেছে আজকে তাদের ঘরে পুজো পার্বণ করবে। যতই হোক না কেন একটু তো আমারও করতে ইচ্ছা করে। তা আমাদের পয়লা বৈশাখ তো আজকে না, কিন্তু যদিও মারাঠিদের পয়লা বৈশাখ, তবুও কিন্তু আজকে সকাল সকাল উঠে বাসি কাজবাজ করে চলে আসলাম পুজোর ঘরটা ভালো করে পরিষ্কার করতে। সিংহাসনটা সুন্দর করে পরিষ্কার করলাম, ঠাকুরগুলো মুছলাম। তারপরে এই যে আমার কর্তামশাই সকাল সকাল ফুল দেখতে পাচ্ছ, এটা 20 টাকার ফুল। কত ফুল দিয়েছে না এখানে, কিন্তু মাঝে মাঝে ফুল এত সস্তা হয়ে যায়, কেন কি এখানেও কিন্তু ফুলের খুব চাষ হয়। তো অত ফুল দিয়ে সুন্দর করে আমি ঠাকুরটা গুছালাম, তারপরে বসে গেলাম আমি ঠাকুর পুজো দিতে। যেখানে থাকি সেখানকারও কিন্তু একটু নিয়ম রীতি মানতে হয়, নাহলে কিন্তু নিজেরই ভালো লাগে না। নাহলে সবাই কেমন একটা বলবে। ওর থেকে ভালো নিজের ঘরেও যদি খুব সুন্দর করে পুজো করি, তাহলে কিন্তু মনেও শান্তি লাগে আর বেশ ভালোও লাগে। তো যথারীতি পুজো পার্বণ আমারও শেষ হয়ে গেল। তারপরে আমি একটু সাজুগুজু করে নিই। চলো তোমাদের না আজকে একটা জায়গায় নিয়ে যাবো। আমার এক বান্ধবী আছে না অশ্বিনী, ওর ঘরে নিয়ে যাবো। এখানে মারাঠিরা কী করে পয়লা বৈশাখ উদযাপন করে তোমরা দেখলে তাহলে বুঝতে পারবে। এই যে আমার বান্ধবীর ঘরটি দেখো, ঘরের সামনে কি সুন্দর সব টানিয়েছে। সারা বছর কিন্তু এগুলো টানানো থাকে, এগুলো কিন্তু সত্যিকারের না, প্লাস্টিকের। আর চলে আসলাম ওর ব্যালকনিতে। ব্যালকনিটা তো অদ্ভুত, পুরো গ্রিনারিতে ভরা। আর এই যে দেখতে পাচ্ছ শাড়ি পরানো, ফুলের মালা দেওয়া আছে। আর তারপরে সরস্বতী পুজোর সময় আমরা যে বীরখণ্ডগুলো দিই না, এই বীরখণ্ডগুলোকে ফুলের মালার মতন পুজো করে, তার মধ্যে একটু নিম পাতা আর উপরে একদম তামার একটা ঘর। এটাই হলো ওদের ঘুড়ি পরবার মেন জিনিস, প্রত্যেক বাড়িতেই কিন্তু এটা হবে। আর এই যে তারপরে কিন্তু অশ্বিনী পুজো দেবে। আমাকে বললো শিগগিরই আয়, আমি কিন্তু এখন পুজো দেবো। তো যথারীতি আমি ওর ওখানে গেলাম, পুজো দেওয়া হলো। তারপরে ও আমাকে হলদি কুমকুম লাগালো, তারপরে আমি ঘরে চলে আসলাম। ঘরে চলে আসার পরে ওই যে আমার গরম জল, গরম জল কিন্তু আমি খেয়ে নিলাম। তোমাদের আরেকটা ভালো কথা বলি, আজকের ভিডিওতে আমার একটি বান্ধবী আমাকে বলেছে, সুপ্রিয়া তুমি ওইভাবে উঁচু করে জল খাবে না, জল খেতে নেই। হ্যাঁ এটা আমি শুনেছি, কিন্তু জানো তো গ্লাসে না মুখ দিয়ে আমি জল খেতে পারি না, জানি না কেন, হতে পারে এটা আমার ব্যাড হ্যাবিট, কিন্তু আমি অনেক চেষ্টা করি তাও পাল্টাতে পারি না। কিন্তু এবার পাল্টানোর চেষ্টা আরও ভালো করে করব, যেহেতু আমার বান্ধবীটি বলেছে, ওই জন্য তার কথাটা কিন্তু আমি অবশ্যই রাখার চেষ্টা করব। গরম জল খেলাম, বিছানা তোলা হয়ে গেল, তারপরে চলে আসলো এই যে গরম গরম চা। আর আজকে তো মেয়েরা বাড়িতে আছে, বলছে মামা চলো কোথাও গিয়ে একটু ঘুরে আসি। ওদের ছুটির দিন না এখন, ওরা শুধু ভাবে ঘুরে টাটা করে আসি, কিন্তু সবসময় তো বাইরে যাওয়া সম্ভব হয় না।
আজ কিন্তু বন্ধুরা প্রথমেই আমি ঠিক করেছি তোমাদের সঙ্গে আমি আজ কোনো রান্নাবান্না শেয়ার করব না, কেন কি রোববারে ওই একই প্যাটার্নেই তো আমি প্রতিদিন রান্না করি। হ্যাঁ, চিকেনটা একটু অন্য রকমেরভাবে করি, তা অন্য টেস্টটা কিন্তু তাও আমি আজ কিন্তু করলাম না। বাকি কাজগুলো কিন্তু সবই করছি, কারণ একই ধরনের রান্না প্রতিদিন দেখতে দেখতে তোমরাও কিন্তু বোর হয়ে গেলে। যাই হোক, রান্নাবান্না পর্ব কিন্তু একটু পরেই শুরু করব। তার আগে আমার মেয়েদের ইচ্ছা হলো আইসক্রিম খেতে। বলছে মামা শিগগির একটু আইসক্রিম দাও। কালকে ডিমার্ট থেকে নিয়ে এসেছে আইসক্রিম। আর এই ডাব্বাটা কিনলে কিন্তু অনেকটা সেভ হয় পয়সা। তোমাদের আগেই বলেছি যে একসাথে জিনিস কিনলে পয়সা কিন্তু অনেকটা সেভ হয়। এই আইসক্রিমটুকু যদি দোকান থেকে কিনতে যেতাম নর্মাল একটা ডাব্বাতে ছোটো ছোটো কাপে, তাই কিন্তু অনেকটা লেগে যেত পয়সা। এবার দুই মেয়েকে দিয়ে দিলাম সকাল সকাল আইসক্রিম। ওরা কিন্তু সকালে ইয়ে খেয়েছে, তোমার দুধ আর বিস্কুট খেয়েছে, চকোস বিস্কুট খেয়েছে। আর তারপরে স্নান টান করে চলে এসেছে ওরাও। কেন কি আজকে একটা পবিত্র দিনে ঘরও যেমন ভালো থাকবে, আমরাও যদি তাড়াতাড়ি স্নান টান করে চলে আসবো তাহলে কিন্তু পুরো সময়টাও ভালো যাবে, আবহাওয়াটা ভালো যাবে, মানসিকতাটাও কিন্তু ভালো যাবে। আমার আরেকটি ছোট্ট বোন আছে পায়েল, তাকে আমি ভালোবেসে মাঝে মাঝে পিয়ালি বলি। সে একদিন কমেন্টস করেছে, দিদিভাই তুমি সবসময় না পজিটিভ জিনিস বলো, বেশ ভালো লাগে তোমার ভিডিও দেখতে। ওই জন্য সে বন্ধুটিকে অসংখ্য ধন্যবাদ। তাকে কিন্তু আমি বন্ধু বলি না, ছোট বোনের মতনই তার সাথে আমি কথা বলি। তা ও এত সুন্দর কমেন্টসটা করেছে, আমার বেশ ভালো লাগলো কমেন্টসটা, ওই জন্য আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম কমেন্টসটা। কেন কি বন্ধুরা, আমাদের জীবনে পজিটিভ জিনিসটাই মেন। নেগেটিভ জিনিস করার জন্য দুনিয়ার বুকে বহু মানুষ আছে, তাই নেগেটিভ জিনিসটা চিন্তা যদি না করি, পজিটিভের দিকে যদি এগাই, তাহলে কিন্তু আমাদের জন্যই ভালো। কী কী রান্না করলাম সেটা শুধু এক ঝলক দেখিয়ে নিলাম। এই দেখো আজকের চিকেনটা কিন্তু অন্য রকমের, ভাত আছে, এই যে টমেটোর চাটনি, আর তার সাথে একটা লাউয়ের তরকারি বানিয়েছি। এটা কিন্তু রাতের জন্য বানিয়েছি, কেন কি রাতে আমার কর্তামশাই চিকেন খেতে চায় না। চাটনি বানিয়েছি, পাঁপড় ভাজা। এই হলো আজকের রবিবারের খাবার। তারপরে চলে আসলাম খেয়ে দিয়ে বাইরে একটু রঙ্গোলি করতে। যেহেতু আজকের পবিত্র দিনে সবার বাড়িতে কিন্তু ঘরের সামনে রঙ্গোলি করা হবে, আর আমরা মহারাষ্ট্রের নাসিকে থাকি, আর ঘরের সামনে রঙ্গোলি করব না সেটা তো অসম্ভব। ওই জন্য দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু আমরা বসে গেছি রঙ্গোলি বানাতে। আর আজকে জানো তো হঠাৎ করে না বিকাল থেকে মাথাটার মধ্যে আবার ঝিনঝিন করছে, আমাকে দেখেই তোমরা বুঝতেও পারছো, মানে অতটা এনার্জি লেভেল পাচ্ছি না। তবুও সবসময় যদি একটু মেতে থাকি সবার সাথে, বাচ্চাদের সাথে হাসি খুশি থাকি, গল্প গুজব করি, আমার মনে হয় যে বাচ্চারাও এতে খুশি হয়, আর পরিবেশ পরিস্থিতিও ভালো হয়, মানসিকতাও ভালো হয়। তা যাই হোক, এই দেখো রঙ্গোলি বানানো কমপ্লিট হয়ে গেছে। রঙ্গোলি তো ঘুড়ি পরবাই বানিয়েছি, যেহেতু আজকে ঘুড়ি পরবার অকেশন, মারাঠিদের পয়লা বৈশাখ, ওই জন্য তাদের হিসাবেই কিন্তু রঙ্গোলিটা বানানো হয়েছে। তারপরে এই যে তিন মূর্তি দেখেছো, কুনো খেলতে কিন্তু বসে গেছে।
রঙ্গোলি বানানোর পরে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে এই যে সন্ধেবেলায় চলে আসলাম পর্দাপত্র সব লাগাতে। সকালবেলার দিকে তোমরা যেন আমি সমস্ত ঘরের পর্দা টর্দা সরিয়ে দিই, আর ঠিক সন্ধে হতে না হতে সমস্ত ঘরের পর্দাগুলো আবার আমি কিন্তু লাগিয়ে দিই, নাহলে কিন্তু আমার ভালো লাগে না। দিনের বেলায় খুলে দিই, রাতের বেলায় বন্ধ করে দিই। এই জন্য পর্দা লাগানো আর বন্ধ করাটা যে কত বড় একটা কাজ সেটা আমি না বলে বোঝাতে পারি না। সন্ধেবেলায় আমার কর্তামশাই গেছে বাজারে, যথারীতি পর্দা টর্দা লাগানোর পরে চলে আসলাম আমি সন্ধ্যাবাতি দিতে। তারপর একটু না চা খাবো, অনেকক্ষণ চা খাইনি, মানে সেই সকালে খেয়েছিলাম, আর তারপর একটু চা খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু তার আগে সন্ধ্যাবাতিগুলো ভালো করে দিয়ে দিই। আর কর্পূরটাও আমি জ্বালাই তোমরা জানো, কিন্তু ভালো করে আগে পুরো ঘরে বাইরে সন্ধ্যাবাতি দিয়ে দিই, তারপরে বাইরে গিয়ে কর্পূরটা জ্বালাবো। কর্পূরের কথা তোমাদের আমি বলেছি, কর্পূর জ্বালালে না ঘরের মধ্যে যে নেগেটিভ যে জিনিসগুলো আছে সেইগুলো কিন্তু উধাও হয়ে যায়। আমি এটা মানি, তোমরা একটু করে দেখো, এতে তো কিছু ক্ষতির কিছু নেই, বরঞ্চ লাভই হবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে কথাটা জানিও। কর্তামশাই তো বাজারে গেছে, মাছ আনতে বারণ করেছি কিন্তু, কেন কি ফ্রিজে অলরেডি অনেকটা মাছ আছে, কাতলা মাছ, সেটাকে রান্না করা হয়নি। বললাম শুধু সবজি নিয়ে এসো। তা তার আগে আমি একটু চা খেয়ে নিই। আমি চা খেতে বসেছি, ওই যে আমার ছোট্ট মেয়েটি দেখো কার্টুন দেখছে, আমাকেও বাধ্যতামূলক কার্টুন দেখতেই হচ্ছে। তারপরে চলে আসলো আমার বড় মেয়েটি, বলছে মামা কার্টুনটা চেঞ্জ করে অন্য কার্টুনে দাও, মানে এক কার্টুন বেশিক্ষণ তো চালানো যাবে না, দুজনের মতামত আলাদা। আর এই দেখো এ না শুধু এরকম করে করে নিচের দিকে মাথাটা ঝুঁকে ঝুঁকে খেলে, কত বারণ করি কিন্তু শুনবে না, ও কী যে মজা পায় সেটা কিন্তু আমি বুঝি না। যাই হোক একটু পরে কর্তামশাই চলে আসবে, আমাকে বলে দিল ফোন করে। এবার সবজিগুলো তুলবো। কর্তামশাই চলে এসেছে আর মেয়েদের জন্য নিয়ে এসেছে দুটো কেক। কেকটা এত চকলেট এত চকলেট, আমার কিন্তু মোটেই ভালো লাগলো না কেকটা। আর পুরো ব্যাগ ভর্তি করে সপ্তাহ কি সপ্তাহের বেশি হয়ে যাবে যা ফলপত্র আর সবজিপত্র নিয়ে এসেছে। চলো দেখা যাক কী কী সবজি নিয়ে আসলো। তার সাথে সাথে এনেছে 2 প্যাকেট দুধ আর একটা বড় 1 কিলোর দই। যেহেতু গরম পড়াটা শুরু হয়ে গেছে, আমরা কিন্তু খুব পরিমাণে দই খাই। আরও বেশি গরম পড়লে তারপরে কিন্তু আমি ঘরে দই পাতবো, তখন আর কিনে নিয়ে আসবো না। আর দইটা খাওয়া না খুবই ভালো কিন্তু বন্ধুরা। তা দইটা সরাসরি আমি তুলে রেখেছি ফ্রিজে। তারপরে এসে গেলাম এই যে দুধের প্যাকেট দুটো, ওটাকে কিন্তু ভালো করে আমি ধুই, তারপরে কিন্তু আমি কাটি। তোমরাও কিন্তু তাই করো। কোনো সময় দুধের প্যাকেট নিয়ে আসলে কিন্তু সরাসরি দুধের প্যাকেট কেটো না গামলাতে ঢালার জন্য, কেন কি দুধের প্যাকেটের গায়েও কিন্তু অনেক সময় অনেক নোংরাপত্র থাকে, সেটা গামলার মধ্যে পড়ে যায়। ওই জন্য ভালো করে আগে দুধের প্যাকেটটা ধুয়ে তারপরে কিন্তু বসিও। আর দুধ যখন বসায় তার মধ্যে কিন্তু আমি ছিটে ফোটা চিনি দিই, জানি না কেন, এটা আমার মা, আমার দিদা, আমার শাশুড়ি অনেকের মুখে শুনেছি বলে আমি কিন্তু সেই নিয়মটা পালন করি। তারপরে এই যে আমার ছোটো মেয়েটি এসে গেছে ঘরে, ঘরটার অবস্থা দেখতে পাচ্ছি, এই কাপড়টা যতই সাফ করি না কেন ঠিক আমি রাখতে পারি না 2-3 দিনের বেশি। ওর এখন খেলতে লাগবে, এখন ওই জন্য ওর ড্রেস চেঞ্জ করবে, মানে অল টাইম ওকে ড্রেস চেঞ্জ করতেই হবে। যাই হোক অনেক রাত হয়ে গেছে, তারপরে রাতে কিছু রান্না করব না, যেহেতু আমি দুপুরে সব রান্না করে রেখে দিয়েছি, শুধু এখন রাতের খাবারগুলো আমি গরম করব।
আর এই দেখতে পাচ্ছ বাসনগুলো, এগুলো কিন্তু দুপুরের বাসন। দুপুরে আমি একটাও বাসন মাজিনি, যেহেতু মাথাটা একটু ঝিনঝিন করছিলো, রেস্ট নিয়েছিলাম বলে সে বাসনগুলো এখনই মেজে রাখলাম। রাতের খাবার দাবার সব গরম হয়ে গেছে, ভাত টাত সব গরম করে ফেলেছি, একটু পরেই আমরা খেয়ে নেব। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই কিন্তু ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।